মনে হচ্ছে তুমি আমার কথা শোনোনি। আমি এই শহরের সবচেয়ে বড় হিরে ব্যবসায়ী, সবচেয়ে ধনী মানুষ, মন্ত্রী সবাই আমার পকেটে। আমি আঙুল তুললেই তোমার নাম মুছে যাবে।
আর আমি আঙুল তুললেই তোমার ব্যবসার নাম মুছে যাবে।
তুমি পাগল নাকি?
সেই লোকটি অভিনব কি বলতে চাইছে বুঝে ওঠার আগেই অভিনব ফোন বের করে কাউকে একটা মেসেজ পাঠাল। মুহূর্তের মধ্যেই সেই ধনী লোকের ফোন বেজে উঠল।
থাক। হ্যাঁ বাবা।
ছেলে, আমরা শেষ হয়ে গেছি। আমাদের কোম্পানির শেয়ারের দাম পড়ে গেছে আর আমরা কোটি কোটি টাকা হারিয়েছি।
এক মিনিট বাবা, এটা কিভাবে সম্ভব?
কেউ আমাদের ধ্বংস করার চেষ্টা করছে। তুমি কি কোনো ক্ষমতাবান মানুষকে রাগিয়েছ? যদি করে থাকো, এক্ষুনি তার কাছে গিয়ে ক্ষমা চাও।
কে এই অভিনব এবং তার আসল পরিচয় কি? কিভাবে সে এক কয়েক মিনিটে কোটি টাকার সাম্রাজ্য ভেঙে ফেলল? কেউ উত্তর খুঁজে পাওয়া লাগেই অভি সেখানয়কে বেরিয়ে গিয়েছিল। এবং এটি ছিল অভিকে নিয়ে এক গুপ্তচরের বলা গল্পগুলোর মধ্যে মাত্র একটি, যা সে পুলিশ ইন্সপেক্টরকে বলেছিল। কিন্তু ইন্সপেক্টর কিছুই বুঝতে পারল না, কারণ একদিন আগে অন্য গুপ্তচর সম্পূর্ণ ভিন্ন গল্প বলেছিল, আর সেই গল্পই বৈভবী গরিব মেয়ে নয়, বরং ধনী, যে সবসময় অভিকে অপমান করত।
এই স্ক্র্যাপ ডিলারকে আমার সঙ্গে জড়িও না, আর আমার বয়ফ্রেন্ড নিয়ে ভুলে যাও।
শুনলে তো? এখান থেকে বেরিয়ে যাও। বৈভবী তোমাকে বের করে দিয়েছে, আর আজকের পর ওর কাছে আসার স্বপ্নেও দেখো না।
বৈভবী, আমার কথা শোনো। আমরা একসঙ্গে বাড়ি নেব ভেবেছিলাম।
কুঁড়ে ঘরকে বাড়ি বলা হয় না অভিনব, এখান থেকে বেরিয়ে যাও।
অভিনবের চোখের সামনে তার প্রেমিকা বৈভবী অন্য কারো হয়ে গেল। সে বিশ্বাসই করতে পারছিল না যে বৈভবী টাকা পয়সার জন্য তাকে বিশ্বাসঘাতকতা করতে পারে। তার বুকের ভেতর ব্যথায় ফেটে যাচ্ছিল। অভিনব সারা রাত রাস্তায় বসে মদ খেয়ে নিজের ভাগ্যকে গালাগাল দিচ্ছিল। হে ভগবান, তুমি যদি আমাকে মেরে ফেলতে সেটাই ভালো হতো। অভিনব ছিল নির্ঘুম এবং মাতাল। সে প্রায় এক গাড়ির সামনে চলে যাচ্ছিল, তখন গাড়ির চালক ব্রেক কষল। সেই গাড়িতে বসেছিল সানি সিং, গুড়গাঁওয়ের এক ধনী প্লেবয়।
নেশায় ডুবে থাকা সানি অভিনবকে দেখে বলল,
পারফেক্ট।
একদম পারফেক্ট। ওকে তুলে গাড়ির ট্রাঙ্কে ঢুকিয়ে দাও।
কিন্তু বস, এই লোকটা।
যা বলেছি তাই করো।
সানির পরিকল্পনা কি ছিল? যখন অভিনব পরের দিন সকালে জেগে উঠল, তখন অবাক হয়ে দেখল তার পাশে এক সুন্দরী মেয়ে দাঁড়িয়ে আছে। কিন্তু কিছু বোঝার আগেই সে হতভম্ব হয়ে দেখল দুজন লোক বন্দুক হাতে দাঁড়িয়ে আছে। তোমরা কারা? আর আমি এখানে কিভাবে এলাম? সানির বোন অনন্যা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সে কারু সঙ্গে রাত কাটিয়েছে।
অনন্যা, এই মাতালটা কে?
দাদু, আমি কিছু করিনি, আমাকে বিশ্বাস করুন। আমি ওকে চিনি না, জানিই না ও এখানে কিভাবে এলো।
অনন্যা, তুমি এই বাড়ির নিয়ম খুব ভালো জানো, তাই না? আজ থেকে এই ছেলেটাই আমাদের জামাই।
দাদু, I am sorry.
যথেষ্ট হয়েছে। তুমি যদি কোনো নিয়ম ভাঙো, যে কোম্পানিটি তোমার নামে হতে চলেছিল তা সানির নামে হবে। ব্যাস, প্রস্তুত হও ওকে কোর্টে নিয়ে যাওয়ার জন্য।
অভিনব এবং অনন্যাকে জোর করে কোর্ট রেজিস্ট্রারের সামনে বিয়ে করানো হল। বিয়ে হবার সঙ্গে সঙ্গেই গ্র্যান্ডপা অভিনবকে আকরামের পার্টিতে পাঠালেন, যেখানে অনিচ্ছা সত্ত্বেও অভিনবের মুখোমুখি হল তার প্রাক্তন প্রেমিকা বৈভবী।
আরে তুমি তুমি তো বোধহয় এখানে ফুলের তোড়া ডেলিভারি দিতে এসেছ, তাই না? তোমাকে এই বিলাসবহুল পার্টিতে দেখে আমার বমি পাচ্ছে।
বৈভবী আর কিছু বলার আগেই অভিনব তার স্ত্রী অনন্যার কণ্ঠস্বর পিছন থেকে শুনল।
বেবি,
অনন্যা ভালোবাসা ভরা স্বরে অভিনবকে বেবি বলে ডাকতেই মনে হল অভিনবের হৃদয় আবার ধুকপুক করতে শুরু করল।
তুমি কোথায় ছিলে? দাদু তোমাকে ডাকছিলেন, চলো।
সে অনন্যার প্রতি আকৃষ্ট হতে শুরু করেছিল।
বেশি খুশি হওয়ার দরকার নেই। আমার বিনিয়োগকারীরা এই পার্টিতে আছে, আর তারা জানে আমরা বিয়ে করেছি।
সো।
আর এই আমার স্বামী।
হাত মেলানোর জন্য অভিনব হাত বাড়াতেই বিনিয়োগকারীর চোখ পড়ল তার আঙুলে থাকা একটি আংটির ওপর, যেখানে টি অক্ষর খোদাই করা ছিল। এটা হতে পারে না, এটা অসম্ভব। হাজার কোটি টাকার কোম্পানির মালিক যে অনন্যার কোম্পানিতে বিনিয়োগ করতে এসেছিল, হাঁটু গেড়ে বসে বলল, আমাদের আঠেরো বছরের খোঁজ শেষ হল টাইগার।
ধন্যবাদ ফিরে আসার জন্য। কেন বিনিয়োগকারী একজন সাধারণ ডেলিভারি বয়কে টাইগার বলে হাঁটু গেড়ে প্রণাম করল? কি এমন শত্রুতা ছিল যার জন্য সানি নিজের বোনের চরিত্রে এত বড় দাগ লাগাল? অভিনব কি কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছিল? সত্যের পাতা অনন্যের সামনে খুললে কি হবে? এই সব প্রশ্নের উত্তর পেতে হলে শুধুমাত্র পকেট এফএমে শুনুন। এখনই pocket FM অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন, লিংক বর্ণনায় দেওয়া আছে।